ও স্বামী, ও স্বামী গো, আসুক আর না আসুক, নবীরে কোন যাইতো না, বস্তার ভিতরে বন্দি কইরা রাখছি। নবী বলছে ডাক দেওয়ার জন্য ডাকটা দেন। স্বামী স্ত্রী দুইজনে যাইয়া বস্তার দিকে যাইতেছে, আর এই দিক দিয়ে আবার নবী সাহাবীরারে ডাক দিয়ে কয়, সাহাবীরে, জাবির আমার বড় মায়া কইরা বকরিটা জবাই করছে খাওয়াইবার লাইগা, আজকে বকরি খাইও, বকরির গোশত খাইও, হাড্ডির মধ্যে কামড় দিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই প্রেম গ্রামের আশেকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না হে রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দেখেন না, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনায় তোমায় বাবা মন ছুটে যায় মদিনা। এই অধমের এই তাহিরির সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না হে রাসূল। অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায়। হো বন্ধুরে, হো যুবক, ভালোবাসা কারে কয়? জীবনের চাইতে নবীর ভালোবাসার নাম ঈমান। ও স্ত্রী ডাক দিয়ে দেখছেন নি, একটু আগে স্বামী স্ত্রীকে সবক দেয়, এখন স্ত্রীর স্বামীকে সবক দেয়। এটা না হলে সংসার হয় না রে বাবা। একটু আগে স্বামী বলছে সন্তান মরছে কান্দ না, নবীর মহব্বত বড়। এখন স্ত্রী কয় সন্তান আইলে আইব না আইলে না, নবী হুকুম করছে, নবীর ডাকে সাড়া দেওয়া ফরজ। হায়, নবী আমার ডাক দিয়ে বলে সাহাবীরা রে, গোশত খাইও হাড্ডি খাইও না। ওই দিক দিয়ে সাহাবার অপেক্ষা করতেছে। আল্লাহ ডাক দিয়া বলে বন্ধু, ও বন্ধু গো, যত কিছু হোক না কেন যাবের দুই পুলা সারা খাওয়া শোভা পাবে না গো বন্ধু। নবীর কথা কার কথা? ওই যাবের দৌড়াইয়া বস্তাটা বাইন্দা রাখছে শক্ত কইরা, বস্তার কাছে যাইয়া কয় পুত্রে, ও বাবা, আমার বাড়িতে পৃথিবীর সেরা মেহমান এসেছে, তোর আল্লাহকে অপেক্ষা করতেছে, তোদের জন্য নবী অপেক্ষা কত বড় কষ্টের ডাকটা দিছে রে আব্বা। তোরা রে কইছে নবী যাবার জন্য, এই আমার নবীর কথা শুই না যখন বস্তার কাছে গেছে, যেই মাত্র বলছে বারে নবী বৈশা রয়েছে তোদের জন্য, কইছে তোরা যাইবার লাইগা।
যেই মাত্র বলছে পারে নবী বৈশা রয়েছে তোদের জন্য, কইছে তোরা যাইবার লাইগা।
হঠাৎ করে স্ত্রীটা কয়, স্বামী গো বস্তার ভিতরে দিল রে।
হঠাৎ স্ত্রীটা কয়, স্বামী গো বস্তার ভিতরে দিল রে।
আর্মি যেমন করে ট্রেনিং দেয় শীতের দিনে গায়রা গায়রা ট্রেনিং দেয়, বাচ্চা যখন বস্তার ভিতরে লড়তেছে, শত হইল তো মা, কথা কোন ঠিক কিনা?
আর্মি যেমন করে ট্রেনিং দেয়, গায়রা গায়রা ট্রেনিং দেয়।
স্বামী গো বাচ্চা দিয়ে ভিতরে লড়তেছে, তখন আর বস্তা তো বাইন্দা রাখতে পারে না।
তখন আর বস্তা তো বাইন্দা রাখতে পারে না।
যেই মাত্র বস্তার মুখটা গলছে, আর্মি যেমন করে হাঁটু আর কনি ফালাইয়া ট্রেনিং দেয়, ছেলে দুইটা কাটা কল্লা জোড়া লাইগা এইভাবে বস্তার দিকে বের হইয়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে।
যেই মাত্র বস্তার মুখটা খুলছে, আর্মি যেমন করে হাঁটু আর কোনি ফালাইয়া ট্রেনিং দেয়, ছেলে দুইটা কাটা কল্লা জোড়া লাইগা এইভাবে বস্তার দিকে বের হইয়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে।
আর জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে কন্যা
দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে।
দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে।
কুদারি কুদরতে আবার, খুদারি কুদরতে আবার জিন্দা হইয়া যায়।
খুদারি কুদরতে আবার, খুদারি কুদরতে আবার জিন্দা হইয়া যায়।
গায়েবের খবর দেনওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনওয়ালা এলো রে মক্কায়।
গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়।
নাম শুনিলে চমকে উঠে দিল বেকার হয়ে যায়।
গায়েবের খবর দেনওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনওয়ালা এলো রে মক্কায়।
গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ঠিক না? হাই রে ও প্রেমর বাবারা, ও দেবিদ্বারের বাবা, ও চান্দিনার বাবা রে আমার, আমার আশিকে ভাই হইলে এইভাবে কইতে এখন, বন্ধুরে আমার, ও আমার প্রেমর বাবারা, আমার নবী আপনার নবীর সাহাবী, যার নাম হলো হযরতে জাবের। ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুইটা দাঁড়ায়া গেছে, খাইতে বসে গেছে। আমার নবী বলছে, রে সাহাবারা, আমার জাবের আমার মহব্বতের সন্তান কুরবানি দিয়ে হাসি মুখে আমারে বরণ করছে। ও বাবারে, ও সাহাবায়ে কেরাম, আমার সাহাবী হযরতে জাবের হাসি মুখে আমার মেহমানদারি করাইতেছে। আমি তোমরা বলছি, হাড্ডি খাইও না, গোশত খাইবা।
হাড্ডি খাইও না, গোশত খাইবা।
এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া সন্তান দুইটারে লইয়া খাবার খাইছে।
এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া সন্তান দুইটারে লইয়া খাবার খাইছে।
খাবার খাওয়ার পরে আবার নবীজি দোয়া কইরা সাহাবায়ে কেরামরে ডাক দিয়ে কয়, ও সাহাবীরা রে, আমার সাহাবী হযরতে জাবের সন্তানকে বললা মহব্বতে আমার জন্য খাওন রেডি করছে, মহব্বতে বকরিটা জবাই করছে, আমরা গোশত খাইছি, খায়া যামুগা, সন্তানকে ছিল গা, আল্লাহ তারে ফিরাইয়া দিছে।
খাবার খাওয়ার পরে এবার নবীজি দোয়া কইরা সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কয়, ও সাহাবীরা রে, আমার সাহাবী হযরত জাবের সন্তানকে বললা মহব্বতে আমার খাওয়ান রেডি করছে, মহব্বতে বকরিটা জবাই করছে, আমরা গোশত খাইছি, খায়া যাবো গা, সন্তানকে ছিল গা, আল্লাহ তারে ফিরাইয়া দিছে।
তাইলে আমরা ফেডির ভিতরে বকরিটা লইয়া যাইতাম কিনলে, হাড্ডিগুলার ইশারা মারছে আর জাবেরের বকরি দাঁড়ায়া গেছে।
তাইলে আমরা পেটের ভিতরে বকরিটা লইয়া যাইতাম কিনলাইয়া, হাড্ডি গুলার ইশারা মারছে আর জাবেরের বকরি দাঁড়ায়া গেছে।